কিছু আমাদের অন্তরের দাবি যেটা পনেরো বৎসর ষোলো বৎসর আমরা দিলে ছিল মুখে বলতে পারি নাই কেউ মুখে বলেছি বুকে আবার নানান ধরনের বেদনা নিয়ে অনেক জ্বালাতন সহ্য করেছি কিন্তু আজকে আমাদের এই বাংলাদেশে এখন আমাদের যে নতুন সূর্য উদিত হয়েছে এই সূর্যের সাথে আমরা আমাদের আকাবির আসলাব বুজুর্গদের রেখে দেওয়া যে আমানত এ আমানত যেন খেয়ানত না হয় নিজের পক্ষ হইতে এবং কোনো পরাশক্তি কোনো রাষ্ট্রীয় শক্তি কোনো ব্যক্তি কোনো গোষ্ঠী এ আমানত যেন খেয়ানত না করতে পারে এজন্য সব সময় আমাদের অচেতনতা দূর করে সচেতন থাকতে হবে আর সেই সচেতন থাকার লক্ষ্যেই বক্ষে আমার শেখ মুর্শিদ শেখুল ইসলাম আহমদ শফি রহমতুল্লাহ আলের মোহাব্বত ভালোবাসা নিয়ে একটি কথা আমি এভাবেই বলছি জাতীয় সিরাত মাহফিল এই সিরাত মাহফিল থেকে সিরাত কমিটিকে সাথে নিয়ে বুজুর্গ ওলামা একরামদের নির্দেশে একটি কথাই বলতে চাই যার জীবনে যার আদর্শে আমার আপনার উত্তম আদর্শ রয়েছে সেই বিশ্বনবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম সেই বিশ্ব নেতাকে আমরা অবশ্যই মানি অবশ্যই মানব পাশাপাশি সেই নবী বিশ্বনবী শেষ নবী ওই নবীর পরে আর কোনো নবী আসবে না নবী হয়ে আসবে না যদিও আসে আখরি জামানার নবীর উম্মত হয়ে আসবে এই বিল এই কথা এই বক্তব্য মধুপুর বিশ্বায়নের এই বক্তব্য আকাবির ইসলাম বুজুর্গ ওলামায় কেরামদের এই বক্তব্য কায়েদে মিল্লাদ জুনায়দ বাবু বাবু নগরী রহমতুল্লাহ হেলের সহ অসংখ্য ওলামায় কেরামের এবং সেই লক্ষ্যেই জাতীয় সিরাত কমিটি গঠন এবং সেই সুবাদেই জাতীয় সিরাত মাহফিল যে কোন এই মাহফিল থেকে স্পষ্ট করে বলতে চাই এখন যারা কাজী আঙ্গের দুশর যারা খতমের বতর গায় কলম কলগত চায় তাদের কালো হাত আমাদের ঐক্যবদ্ধ ভাবে এক হয়ে ঐক্য দূর করে ঐক্য হয় তাদের কালো হাত ভেঙে দিতে হবে ঠিক আল্লাহ সময় আমার এতটা ভালো লেগেছিল আমার আগে যে ভাই আলোচনা করেছেন আমি মনে করি না আমাদের কথার চাইতে জাতির এই ক্লান্তি লগ্নে আমাদের এই অরুণ তরুণ প্রবীণ মুসাল্লাম মহাক বুজুর্গ এবং শিক্ষণীয় যাদের কাছ থেকে আমরা কিছু পাই আমার ছেলেরা আমার ভাইয়েরা পায় তাদেরকে সময় আমাদের চাইতে তাদের সময় দেওয়া অনেক ভালো এবং তাদের দ্বারা আমার সহ জাতির অনেক উপকার হবে কথা বলেন ঠিক না আমি শুধুমাত্র আমি আপনাদের সামনে বসেছি বড়দের নির্দেশ পালন করার জন্য আমরা আদর্শ মানব বিশ্বনবী মোহাম্মদ সাল্লু আলি সাল্লামের বলেন কার কার আদর্শে আদর্শমান হব বিশ্বনবী মোহাম্মদ সাল্লাহু ওয়াসাল্লাম এখানে যেহেতু সকলেই আমরা ছোট বড় কওমি মাদ্রাসার ছাত্র আমরা আমাদের উস্তাদদের কাছ থেকে শিখেছি বড়দের কাছ থেকে জেনেছি বুঝেছি মেনেছি সেই অনুপাতে আমল করার চেষ্টা করতেছি ভাই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা সফল হবে ভাই আমার আপনার আন্দোলন সফল হবে ভাই আমার আপনার এই চিল্লাচিল্লি সফল হবে বিফল হবে না সেটা তিনটা জিনিস যদি আমাদের ঠিক থাকে নাম্বার এক বৈশিষ্ট্য নাম্বার দুই আদর্শ নাম্বার তিন উদ্দেশ্য বৈশিষ্ট্য হতে হবে এলেম এবং আমল এলেম যা অর্জন করেছি আমি সে অনুপাতে আমল করব আমার ভাইরা আর আদর্শ একমাত্র জানাবে মোহাম্মদুল সাল্লাহ সাল্লাইের জীবন আদর্শকে নিজের জীবন আদর্শ বানাবো ওই আদর্শে আদর্শবান হব পাশাপাশি সাহাবায় কারামের জামাতকে আমরা মেনে নেব এক কথায় আহলে সুলনতল জামাতের অনুসারী আমরা হয়ে থাকব তিন নম্বর হলো উদ্দেশ্য উদ্দেশ্য এলে অর্জন করার কি হবে আমল করার উদ্দেশ্য কি হবে সিরাত মাহফিল করার উদ্দেশ্য কি হবে আমরা আলেমদের সৌবতে থাকব তার উদ্দেশ্য কি আমাদের উদ্দেশ্য একটাই মাদ্রাসায় যারা পড়বো মাদ্রাসায় যারা পড়াবো যারা দিনের কথা বলবো যারা দিনের কথা শুনবো যে কোনো কাজ আমরা করবো আমাদের উদ্দেশ্য একটাই নিজে জাহান নামের আগুন থেকে বাঁচবো গোটা জাতিকে জাহান নামের আগুন থেকে বাঁচানোর প্রাণ চেষ্টা করব এই তিনটি কথা যদি আমরা মনে রেখে সামনে আগাইতে পারি ইনশা আল্লাহ আজিজ আমাদের সফলতা আসবে কাছে আমি আমার দুর্বলতা প্রকাশ করে বলছি আমি আল্লাহর কাছে সর্বপ্রথম বলি আল্লাহ অতীতে যত গোনা করেছি আমার গুণাগুলি আপনি মাফ করে দেন ভাই যদি কারো গোনা থাকে আমার সাথে বলতে পারেন বলেন না আমি আল্লাহ আপনি আমাকে সহ আমাদের প্রত্যেকের অতীতের গোনাগুলি মাফ করে দেন আল্লাহ আপনি আমাকে সহ আমাদের প্রত্যেকের বর্তমান জীবনের ভুলতুটিগুলি সংশোধন করে দেন আল্লাহ আপনি আমাকে সহ আমাদের প্রত্যেকের ভবিষ্যৎ জীবনকে আলোকিত করে দেন মহতারাম হাজিরিন সর্বশেষ কথা আমার আমরা যদি সাকসেস হতে চাই সফল হতে চাই বিশ্বনবী মোহাম্মদ সাল্লাহ সালামের শূন্যতের অনুসারী হতে হবে শূন্যতলা উন্নত হতে হবে তাহলে আমরা আজকে জাতীয় সিরাত থেকে এই সিরাত মাহফিল থেকে একটা স্লোগান দিই আছে যেখানে আমরা আছি আসতে কথা কয় আছে যেখানে আমরা আসি আছে যেখানে আমরা আছি ওই ডাকা ডাকাবাসী লোক একটা কথা কই ডাক বাসায়। আবে সবসময় চোখ খান খোলা রাখবেন কিছু ইন্দুরের জন্ম হয়ে গেছে গামিয়া নিজেরাই খাও যায় গাও বানাইয়া মলম নিবার যায় আবার বিচিল্লায় আমারে খাও যায় গাও বানাইয়া তার মানে ওরা নিজেরাই নিজেরাই কেউ মাজার বাঙ্গার চেষ্টা করতেছে কেউ বিভিন্ন ধরনের বিভিন্ন কার্যকলাপে লিপ্ত হয়েছে আবার বিদোষ আম দিবার চাইতেছে আমরা কিন্তু এগুলো খুব ভালো করে বুঝি ক্যাথা শাক দিয়া মাছ ডাকবার যাও ওই দিন কথা পাশাপাশি এটাও বলবো মাদার ভাঙ্গার মাধ্যমে কোনো কখনো সফলতা নাই মাথায় যদি উকুন হয় মাথা কাজটা ভালাইলে উকুন সারানো যাবে না মামার বন্ধুগণ উকুন সাফ করার ব্যবস্থা করতে হবে কোনো মাদারে যদি গান্দার আসর জমে থাকে কোনো মাদারে যদি বাবা ট্যাবলেটের আমদানি রপ্তানি হয়ে থাকে কোনো মাদারে যদি নারী নারী পুরুষের যৌথ জিগিরাজগারের ব্যবস্থা হয়ে থাকে তাহলে আমরা এই জাতীয় সিরাত মাহাবীর থেকে স্পষ্ট করে জাতিকে জাতীয়ভাবে জানিয়ে দিতে চাই আমরা আল্লাহওয়ালাদের হুকুম অনুসারে ওই শিরিক বিদার থেকে নিজে মুক্ত থাকব জাতিকে মুক্ত থাকার রাখার চেষ্টা করব কিন্তু আমরা কোনো হাঙ্গামা দাঙ্গা হাঙ্গামা করে আমরা আমাদের আল্লাহর পক্ষ হইতে পাওয়া দিন ইসলামকে কলুষিত করতে দেব না আর এই সুযোগ কাজে লাগিয়ে রাম বাম চ্যাটার্জি মুখার্জি গঙ্গোপাধ্যায় চট্টোপাধ্যায় দাশগুপ্ত

হ্যাঁ আমি এখান থেকে দুটি কথা বললাম এক নাম্বার কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা করতে হবে আসতে কথা বলে কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা করতে হবে কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা করতে হবে আমার ভাইরা নবীর নবী নাই সংসদে এটা দেখেন তো কে কে আসতে বলে যে আসতে বলবে মনে করবো অহন নব্বিত ঝামেলা রয়ে গেছে কেন নবীর পরে নবী নাই নবীর পরে নবী নাই মাশা দুই নম্বর হইল ওই নবীকে করার লক্ষ্যে আমরা সব সময় সুন্নত ওয়ালা উন্মত হয়ে থাকব ইনশা ইনশা একটি একটি আমল যার সাথে দেখা হবে শুরুতেই আমরা স্পষ্ট করে সালাম দিব আসসালাম আলাইকুম বলেন না পার্বত ইনশাআল্লাহ পার্বত ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহতালা আমাকে আপনাকে সবাইকে শূন্যতলা কম্ব হওয়ার তৌফিক দান করেন আজকের এই মজলিসে যারাই কথা বলবেন যে সমস্ত বুজুর্গ ওলামাইকরাম এখানে আসবেন প্রত্যেকের হায়াতের মধ্যে আল্লাহ বারাকা দান করেন সকল বুজুর্গ ওলামাইকরামদের ছায়াকে আল্লাহ আমাদের জন্য লম্বা করে দেন যে সমস্ত বুজুর্গরা ইন্তেকাল করেছেন আল্লাহ প্রত্যেকের দরজাতকে বলন্দ করে দেন শেখুল ইসলাম আহমদ শফি রহমতুল্লাহ ফিরদৌসের আল্লাহমা কান দান করেন এই জাতীয় সিরাত কমিটির সম্মানিত সদর এবং সম্মানিত সেক্রেটারি মালানা মুফতি ইমাদুদ্দিন ওলামায় কেরাম যাদের দ্বারা যাদের মুজাহাদার দ্বারা এই কমিটি গঠন হয়েছে আল্লাহ প্রত্যেকের মুজাহেদাকে আপনি কবুল করেন আয়াল্লাহ সবার হায়াতকে আপনি লম্বা করে দেন আল্লাহ সে হাতকে ভালো রাখেন আফিয়াতের ورفعنا لك ذكرك سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين